আসসালামু আলাইকুম। আজকের পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। বছরের এই সময় বাজারে প্রচুর পরিমাণে ফ্রেশ জলপাই পাওয়া যায়, আর সেই জলপাই দিয়ে আচার তৈরি করে কিভাবে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন এরকম রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকে রেসিপিটা আপনাদের ভালো লাগবে। জলপাই আচার তৈরি করার জন্য এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি। জলপাইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার জলপাইটা আমি সিদ্ধ করে নিব। জলপাইটা সিদ্ধ হোক, এদিকে আমরা আচারের জন্য মশলাটা তৈরি করে নিব। আমি পাঁচটা শুকনো মরিচ দিয়েছি, অল্প কিছুক্ষণ ভেজে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পাঁচফোড়ন, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরা, এক টেবিল চামচ গোয়ামরি দিয়ে দিচ্ছি। গোয়ামরিটা আমি ধুয়ে নিয়েছি, তাই একটু কালো দেখাচ্ছে। সবগুলো উপকরণ ভালোভাবে একটু টেলে নিব। যখন সুন্দর একটি ঘ্রাণ আসবে তখন চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারের জারে আমি আধা ভাঙা করে নিব। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের জলপাইটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, জলপাইটা ফেটে গেছে। হাত দিয়ে টিপ দিয়ে চেক করে নিতে পারেন, জলপাইটা কিন্তু হয়ে গেছে। এবার আমি জলপাইটাকে হালকা একটু গরম গরম থাকা অবস্থায় ভেঙে নিচ্ছি। ভেঙে বিচিটা আলাদা করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে বিচি সহ আচারটা করে নিতে পারেন। জলপাইটা গরম থাকা অবস্থায় ভেঙে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে জলপাই কিন্তু শক্ত হয়ে যায়, তখন আর ভালোভাবে ভেঙে নিতে পারবেন না। এদিকে আমি মশলাটাও আধা ভাঙা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি পুরো গুঁড়ো করে নিয়ে আধা ভাঙা করেছি, এরকম একটু আস্তে আস্তে থাকবে। জলপাই আচারটা অল্প তেলে তৈরি করব, এজন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি অল্প কিছু সরিষার তেল। রসুন কুচি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা। রসুনের সাথে ইচ্ছে করলে পাঁচফোড়নও দিতে পারেন। জলপাইটা দিয়ে আমি অল্প কিছুক্ষণ ভেজে নিব।
আমি যেহেতু
টক ঝাল মিষ্টি আচার তৈরি করব, এর জন্য ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি বাড়িয়ে নিতে পারেন। অনবরত নেড়ে চিনিটাকে মিশিয়ে নিব। অল্প কিছুক্ষণ মেশানোর পরেই দেখতে পাবেন চিনি থেকে পানি ছাড়বে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে আচারটা পুড়ে যাবে। আর আচারটা দেখতেই পাচ্ছেন চিনি গলে একটু আঠালো ভাব হয়েছে। আরো কিছুক্ষণ জাল করে এটাকে আমি শুকিয়ে নিব। তা আচারটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্যান থেকে আচারের গাটা ছেড়ে দিচ্ছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমি আচারের মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা। আর এখানে আমি সবগুলো মশলা দিব না, দু টেবিল চামচ মশলা দিয়ে দিচ্ছি। ঝালের জন্য শুকনো ভাজা টালা মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আরো কিছু। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন।
এবার
ভালোভাবে নেড়ে মশলাটা জলপাই চাটনির সাথে মিশিয়ে নিচ্ছি।
সবগুলো ভালো মতন মেশানো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব। তার আগে আমি এখানে কিছু বিট লবণ দিয়ে দিচ্ছি। অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে জলপাইয়ের চাটনিটা খেতে দারুণ লাগে। জলপাইয়ের মজাদার চাটনিটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে একটা বাটিতে তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসছে। এই জলপাই চাটনিটা দিয়ে ভাত, খিচুড়ি, রুটির সাথে খেতে পারেন বা চাইলে হুদাও খেয়ে নিতে পারেন।
জলপাই চাটনিটা আমি একটি চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। এটা খেতে দোকানের চেয়েও অনেকাংশে অনেক টেস্টি হয়ে থাকে। বাসায় একবার ট্রাই করবেন। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।